আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে যাওয়ার পর পরই হচ্ছে একটা বার্থডে প্রোগ্রাম ছিল, তো এটা কেকের দায়িত্ব পড়েছে আমার উপর। তো আমি হচ্ছে কেকগুলো একদিন আগেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর প্রোগ্রামটা ছিল যেহেতু রাতে, দুপুরে আমার বোনের বাবু এসে পড়েছে, আর আমি এই ক্লিপটা একটু বেশি দেখাচ্ছি না। আচ্ছা যাই হোক, আর ওকে আমি ফার্স্ট টাইম দেখেছি এবার গিয়ে। তারপর হচ্ছে সেখানে চলে যাই। বার্থডেটা ছিল আমার কাজিনের ছেলের, 1 বছর হয়েছে, তো এর জন্যই একটা ছোটোখাটো আয়োজন ঘরোয়াভাবেই করেছে। এত গেস্ট ছিল না, আমরা আমরাই ছিলাম। তারপর হলো গিয়ে হচ্ছে ফার্স্টে হচ্ছে খাবার শেষ করে ফেলছিল। এখানে রোস্ট ছিল, ডিম ছিল, তারপর হচ্ছে বিফ বিরিয়ানি ছিল, আর তো থাকছে সালাদ। আর আমার হচ্ছে এই বিরিয়ানি কিংবা খিচুড়ি কোনো কিছুর সাথে যদি একটু কাঁচামরিচ খাওয়া যায় তাহলে তো জমেই যায়। যারা হচ্ছে ঝাল খেতে পারে, আমিও যদিও অন্য ঝাল খেতে পারি না, বাট কাঁচামরিচের ঝালটা আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে কেক ডেকোরেশন তো আগেই করে ফেলেছিল আপুর মেয়েরা, তো আমরা হচ্ছে কিছু কিছু করেছিলাম। এই তো এখানে হচ্ছে আমি কেকগুলো আনবক্সিং করে তারপর হচ্ছে কেকের টপার কোনো কিছু লাগানো ছিল না, তো এগুলো হচ্ছে লাগাচ্ছিলাম। আর কেকটা কোন পেজ থেকে আনা হয়েছে আমি আমার ডিসক্রিপশনে মেনশন করে দিব। এই আপুর থেকে আমি ইদানিং যখন দেশে যাই, এই এক বছরের মধ্যে দুই একবার যাওয়া হয়েছিল, ওর থেকে আনা হয়েছিল। আপুর কেকের ফিনিশিং, ইভেন হচ্ছে কেকের লেয়ার খুবই খুবই সুন্দর আর কাজ খুবই সুন্দর। আপু কোনো কমপ্লেন থাকলেও সেটাকে আবার রিপেয়ার করে দেয় আপু। তো এর জন্যই, যদিও বার্থডেটা ছিল বেবি বয়ের, আমার একদমই খেয়াল ছিল না। আমি এখানে ব্লু কালার দেওয়ার কথা ছিল, বাট আমি বলতে ভুলে গিয়েছিলাম। বাই the way, baby ছোট, that's why আমার উপরে তেমন প্রেশার আসেনি। তারপর এখানে হলো আমি এখানে টপারটা লাগিয়ে দিই কেকের। কেক ছিল দুইটা অর্ডার করেছিলাম, 2 পাউন্ডের একটা ছিল চকলেট কেক, আর হচ্ছে হাই মোল্ডের হচ্ছে 1.5 পাউন্ডের একটা ভ্যানিলা কেক ছিল। এখানে দুইটা কেকই অর্ডার করেছিলাম, আর দুইটা কেকের ফিনিশিংই অনেক সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে যেহেতু বাচ্চা পার্টি আছে, তাই বেশি করে ক্যান্ডেল দিয়ে দিচ্ছিলাম। ক্যান্ডেল সুন্দর লাগে, বার্থডেতে ক্যান্ডেল হবে না তা হয় না। তো এখানে হচ্ছে ছোট ছোট কিছু ক্যান্ডেল আমি এখানে লাগিয়ে দিচ্ছিলাম, আর সবাই হচ্ছে আমাকে রেডি করে দিচ্ছিল। এই তো কেকে ক্যান্ডেল লাগানো শেষ। এখন হচ্ছে একটা লাইটার দিয়ে করছিলাম, হচ্ছিল না। তারপর হচ্ছে একটা ক্যান্ডেলেই এমন আগুন দিয়ে তারপর হচ্ছে সবগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই ক্যান্ডেলগুলোয় বেশিক্ষণ আগুনটা থাকে না, যার জন্য হচ্ছে তাড়াতাড়ি আগুন লাগানোর সাথে সাথে কেক কাটতে হয়। তারপর এই তো সবাই মিলে হচ্ছে কেক দুইটা কাটিং করে ফেলছে। একটা হচ্ছে আমার কাজিনের মেয়েরা করছিল, আর একটা হচ্ছে ছেলে তার বাবাকে নিয়ে কাটছিল। তো এই তো এখানে হচ্ছে সবাই মিলে কেক যে যেভাবে পারছে কাটছে তো কাটছেই, কারণ চকলেট কেকটা অনেকজন মিলে ধরেছে। তারপর হলো বেবি বয় তার বড় বোন আর বাবার সাথে কেকটা কেটেছে। এই তো সবাইকে কেক টেক বন্টন করে আমি <laughs> দুইটা থেকে দুই পিস কেক নিয়ে এসে বসেছি। আর চকলেট কেকটা আপুর বরাবরই অনেক বেশি মজা হয়। তারপর আম্মু হচ্ছে আমার থেকে বেবি বয়কে একটু খাইয়ে দিচ্ছিল। এটাই হচ্ছে সেই বার্থডে বয়।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই।